গত একশো বছরে পৃথিবীতে উন্নয়নের নাম করে আসলে অনেক বেশি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়ে গিয়েছে, অনেক বেশি নগরায়ন হয়েছে, অনেক বেশি শিল্পায়ন হয়েছে। আমরা অনেক বড় বড় কারখানা গড়ে তুলেছি। আমরা মনে করছিলাম যে আমরা আসলে উন্নত হচ্ছি, কিন্তু এর যে প্রভাব আমাদের পৃথিবীটার উপরে পড়ছে এটা আমরা হয়তো অনেকে খেয়াল করিনি। অনেক বছর পরে এসে দু হাজার সতেরো সালে এসে আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ক্লাইমেট অর্থাৎ আমাদের জলবায়ু পরিবর্তিত হয়ে গিয়েছে। সেই জলবায়ুটি ঠিক আগের মতো নেই। মানুষের বসবাসের জন্য যে উত্তম পৃথিবীটি থাকবার কথা, সেই উত্তম পৃথিবীটি আজ আর নেই। Climate Action Sustainable Development গোলের একটি খুবই গুরুত্বপূর্ণ গোল। এই অ্যাকশনের মধ্যে কথা বলা হয় আমরা এই জলবায়ু রক্ষা করবার জন্য আসলে কি করতে পারি। আমরা যখনই জলবায়ু পরিবর্তনের কথা বলি আমরা শুধুমাত্র একটা জিনিস চিন্তা করি, তা হচ্ছে আমাদের সি লেভেল বেড়ে যাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তার মাধ্যমে যে আইস ক্যাপ রয়েছে সেই আইস ক্যাপ গলে যাচ্ছে, আমাদের উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর সকল বরফ গলে যাচ্ছে এবং তার মাধ্যমেই আমাদের সমুদ্রপৃষ্ঠে এক উচ্চতা দিন দিন বেড়ে যাচ্ছে। ফলশ্রুতিতে অনেক নিম্ন যে সকল ভূমি রয়েছে তা কিন্তু দিন দিন পানির তলে তলিয়ে যাচ্ছে। এটুকুই যদি ক্লাইমেট চেঞ্জের ভয়াবহতা হতো বা ইম্প্যাক্ট হতো তাহলে কিন্তু এতটা ভয় পাবার কিছু ছিল না, কিন্তু আমাদের জানার অন্তরালেই আরও অনেকগুলো ইম্প্যাক্ট রয়েছে এই ক্লাইমেট চেঞ্জের। প্রথমত, প্রতি বছর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা অনেকে খেয়াল করছি যে আমাদের আগে শীতকালে কিন্তু সোয়েটার পরবার প্রয়োজন হতো, এখন আর অনেক সময় সোয়েটার জ্যাকেট না পরেও অনেকটা সময় পার হয়ে যাচ্ছে। গত দুই হাজার সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ষোলো বার রেকর্ড পরিমাণ তাপমাত্রা এই পৃথিবীতে রেকর্ড করা হয়েছে। অর্থাৎ প্রতি বছর তাপমাত্রার নতুন নতুন রেকর্ড হচ্ছে, অর্থাৎ প্রতি বছর এই পৃথিবী আরেকটু বেশি গরম হয়ে উঠছে, আরেকটু বেশি বসবাসের অনুপযোগী হয়ে উঠছে। অনিয়মিত আবহাওয়া পরিবর্তন, তোমরা খেয়াল করবে যে শীতকালে হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, গরমকালে হঠাৎ করে ঝড় চলে আসছে, আবার বর্ষাকালে অনেক সময় বৃষ্টি হচ্ছে না, শীতকালে টানা সাত দিন বৃষ্টি হচ্ছে। এই যে অনিয়মিত জলবায়ু আবহাওয়ার যে পরিবর্তনটি হয়, মৌসুমের যে পরিবর্তনটি হয়, এটি কিন্তু ক্লাইমেট চেঞ্জের কারণে হয় এবং এটির ফলাফল হচ্ছে আমাদের শস্য বা আমাদের খাদ্য ভাণ্ডারে একটি বড় সমস্যা আকারে এটি দেখা দিয়েছে। তার কারণ হচ্ছে যদি নিয়মিত বৃষ্টি না হয়, যদি নিয়মিত রোদ না হয়, তাহলে কিন্তু আমাদের যে কৃষিকাজ হয় সেই কৃষিকাজ কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং এই মুহূর্তে তাই হচ্ছে। খরার কারণে যেমন একদিকে ফসল ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, অন্যদিকে অতিবৃষ্টির কারণে কিন্তু ফসল ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এই ক্লাইমেট চেঞ্জের কারণে এতগুলো মানুষের জীবিকা, এতগুলো মানুষের খাদ্য অনিশ্চিত হয়ে পড়ছে। শেষ পর্যন্ত সাধারণ মানুষের রোগ ব্যাধির পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। ক্লাইমেট চেঞ্জের কারণে আমাদের বাতাসের যে দূষণ, সে দূষণ অনেক পরিমাণে বেড়ে গিয়েছে এবং একই সাথে তাপমাত্রা বৃদ্ধি অনেক বেশি জীবাণুরও সৃষ্টি করে দিয়েছে। এই সব কিছু মিলিয়ে মানুষের জন্য জীবন যাপন করবার জন্য পৃথিবীতে যে পরিবেশ থাকা উচিত সেই পরিবেশটি এখন আর নেই। এটি বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা। তার মানে কি এই যে আমরা কিছুই করতে পারি না? অবশ্যই অবশ্যই করতে পারি। আমরা কি করতে পারি? প্রথম যে কাজটি তোমাকে করতে হবে তা হচ্ছে Climate Change সম্পর্কে তিনটি সত্য নিজে মেনে নিতে হবে এবং এই সত্যটি প্রচার করতে হবে। তিনটি সত্য কি কি? Climate change is real. সমগ্র পৃথিবীতে এত বড় একটা রাজনৈতিক শক্তি আছে যারা মনে প্রাণে বিশ্বাস করে এবং তোমাকে বিশ্বাস করাতে চায় যে Climate Change আসলে বাস্তব না। এই জায়গাটাতে দাঁড়িয়ে আমার তোমার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে মানুষকে বিশ্বাস করানো যে Climate Change is real. এইটা কোনো বানোয়াট গল্প না, এটা কোনো সায়েন্সের সায়েন্স ফিকশন না যে মানুষরা বানিয়ে বানিয়ে বলছে। ডোনাল্ড ট্রাম্পের মতো ক্ষমতাধর একজন লোক নিজে মনে করেন এবং নিজে সবসময় বলে বেড়ান যে Climate Change আসলে একটি ফেক নিউজ, এটা মানুষ মজা করার জন্য বলছে। আসলে কিন্তু তা না। তুমি যদি কেনিয়াতে যাও, যেখানটাতে বৃষ্টি না হবার কারণে মানুষ তাদের নিজ বাসগৃহ ত্যাগ করে মাইলের পর মাইল চলে যাচ্ছে, তুমি যদি মালদ্বীপে যাও, যেখানটাতে সমুদ্রপৃষ্ঠে পানি বেড়ে যাওয়ার জন্য মানুষ গৃহ ত্যাগ করছে, এই জায়গাগুলোর মানুষকে গিয়ে তুমি যদি বলো climate change is not real, তাহলে কিন্তু তারা মেনে নিবে না, কারণ তারা নিজেরা ক্লাইমেট চেঞ্জের প্রথম ভুক্তভোগী। এমনকি বাংলাদেশের মানুষও কিন্তু ক্লাইমেট চেঞ্জের ভুক্তভোগী, আমরাও দূষণের শিকার হচ্ছি। অর্থাৎ প্রথম যে বিশ্বাসটি তা হচ্ছে Climate Change is real, এটি আমাদের প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয়ত, we are causing it. এই উইটা কারা? আমরা সবাই মনে করি এই যে দূষণের কাজটা এটা আসলে আমরা করছি না, এটা বড় বড় দেশগুলো করছে, আমরা এই কারণটাতে আমাদেরকে দোষ দিয়ে কোনো লাভ নাই। একটা ছেলেকে তুমি যদি বলো এই যে তুমি ময়লাটা ডাস্টবিনে না ফেলে রাস্তায় ফেললে, এটা কেন করলে তুমি? তখন সে বলবে আরে আমি ফেললে কি হয়, আমার ফেলাতে কিছুই যায় আসে না, আসলে দূষণ তো করে চায়না, যুক্তরাষ্ট্র আর ব্রাজিল। সেটাও যেমন সত্য, তোমার দূষণটা যে তোমার শহরকে ক্ষতিগ্রস্ত করছে, তোমার শহরের ক্লাইমেটটাকে ধ্বংস করে দিচ্ছে, এটাও কিন্তু সত্য। যেমন লক্ষ্য করো, সমগ্র ভারত যেখানটাতে ধ্বংস হয়ে যায়নি ক্লাইমেটের দিক থেকে, ভারতের অনেক চমৎকার চমৎকার জায়গা রয়েছে যেখানটাতে বায়ু অত্যন্ত পরিশুদ্ধ, সেই জায়গাটাতে দিল্লি শহরটির যে বাতাস সেটি একদম ধ্বংস হয়ে গিয়েছে, সেখানটাতে মানুষের বসবাস করবার মতো আর অবস্থান নেই। খুব সম্প্রতি সেখানটাতে ক্রিকেট খেলার মধ্যখানেই সেই খেলাটিকে পজ করতে হয়েছে, থামিয়ে রাখতে হয়েছে কেবলমাত্র বায়ু দূষণের কারণে।
দিল্লিতে যেই পরিমাণে বায়ু দূষণ করা হয় তা সমগ্র পৃথিবীতে নজিরবিহীন। অর্থাৎ দেখতে পাচ্ছ যে আমার তোমার ছোট ছোট অ্যাকশনগুলি আমাদের আশেপাশে যে ক্লাইমেট রয়েছে সেটিকে চরমভাবে প্রভাবিত করে। অর্থাৎ ক্লাইমেট চেঞ্জের জন্য ও দায়ী, ও দায়ী, ও দায়ী এভাবে করে অপরকে দোষারোপ না করে নিজের দোষটা স্বীকার করে নাও। নিজে কোন কোন জায়গায় কন্ট্রিবিউট করছো ক্লাইমেট চেঞ্জে সেই জিনিসটা খেয়াল করো এবং সেই জিনিসটা থেকে সরে আসো। তিন নম্বর, we can stop it. আমরা অনেকেই মনে করি আল্লাহ Climate Change তো হয়েই গেছে, আমরা এটা নিয়ে কিচ্ছু করতে পারবো না, এখন বসে বসে খালি এই মহাপ্রলয়ের জন্য অপেক্ষা করতে হবে। ব্যাপারটা আসলে সেরকম না। হ্যাঁ, ক্লাইমেট আস্তে আস্তে আরও পরিবর্তন হবে, কিন্তু এটা কোন গতিতে হবে এবং তার ক্ষয়ক্ষতি কেমন হবে তা কিন্তু আমাদের উপর নির্ভর করছে। আমরা যদি সার্টেন কিছু রুটিন ফলো করি তাহলেই কিন্তু আমরা ক্লাইমেট চেঞ্জের যে ক্ষয়ক্ষতি রয়েছে সেগুলোকে কমিয়ে আনতে পারবো এবং ক্লাইমেট চেঞ্জের যে গতি রয়েছে সেই গতিটাও কিন্তু কমিয়ে আনতে পারবো। এই রুটিনগুলো কী কী, এই কাজগুলো কী কী, আমরা কি করলে ক্লাইমেট চেঞ্জের ক্ষতিকে আমরা রোধ করতে পারবো? খুব সহজ, খুব বেসিক কিছু কাজ, হয়তো হাজার হাজার শত শত কাজ রয়েছে। আমি এই প্রেজেন্টেশনে তোমাদের ছয়টি কাজ সম্পর্কে একটু মনে করিয়ে দিতে চাই। প্রথম যে কাজটি তুমি করবে তা হচ্ছে গাছ লাগাবে। আমি জানি এটি অত্যন্ত বড় একটি ক্লিশে, আমরা অনেক শুনে এসেছি যে গাছ লাগাও গাছ লাগাও, কিন্তু এই গাছ লাগানোর কাজটি আজও অত্যন্ত ইফেক্টিভ। তুমি যখন একটি গাছ লাগাচ্ছ, তুমি ছোট্ট একটি অক্সিজেনের ফ্যাক্টরি তৈরি করছো। এই অক্সিজেনের ফ্যাক্টরি থেকে শুধুমাত্র তুমি লাভবান হচ্ছ না, তোমার সমগ্র শহর লাভবান হচ্ছে, সমগ্র দেশ, সমগ্র পৃথিবী লাভবান হচ্ছে। সুতরাং গাছ লাগাও। দ্বিতীয়ত, রিসাইকেল করো। তুমি একটা পণ্য একবার ব্যবহার করে ফেলে দিও না, সেটা দিয়ে আবারও অন্য কিছু তৈরি করা যায় কিনা এই রিসাইক্লিংয়ের কাজটি করো। আমরা অনেক সময় প্লাস্টিকের কাপকে ফুল গাছের টব হিসেবে ব্যবহার করতে পারি। আমরা একটা প্লাস্টিকের বোতল একদম ফেলে না দিয়ে সেটি দিয়ে আমরা গাছের যে পানি স্প্রে করতে হয় সেটির বোতল বানাতে পারি। আমার মূল বক্তব্য হচ্ছে যাই তুমি ব্যবহার করো না কেন সেটিকে ফেলে দেবার আগে একবার নিজেকে জিজ্ঞাসা করো যে এটিকে কি রিসাইকেল করা সম্ভব। যদি রিসাইকেল করতে পারো তাহলে অবশ্যই সেটি ব্যবহার করো তুমি। তৃতীয়ত, তুমি যে সকল যানবাহন ব্যবহার করছো, যে সকল যন্ত্র ব্যবহার করছো, তাকে যথাসম্ভব এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি করো। যদি গাড়ি ব্যবহার করো, গাড়িকে সিএনজি করে নাও। যদি মোটরসাইকেল ব্যবহার করো, চেষ্টা করো তা পরিবর্তন করে বাইসাইকেল ব্যবহার করতে। যাই ব্যবহার করছো না কেন তাকে তুমি আরেকটু এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি করে গড়ে তোলো। সোলার এনার্জি ব্যবহার করতে শুরু করো। যতগুলো রিনিউয়েবল এনার্জির সোর্স রয়েছে সেগুলোকে ব্যবহার করতে শুরু করো। ফসিল ফুয়েল থেকে সরে এসে সোলার এনার্জির দিকে এগিয়ে আসো।
আমরা আগেই বলেছি যে ফ্লুরোসেন্ট বাল্বের থেকে সিএফএল বাতি কিংবা এলইডি বাতি এগুলো কিন্তু আরও বেশি বিদ্যুৎ সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। অর্থাৎ এই এলইডি বাতি কিংবা এই সিএফএল বাতির প্রতি আমাদের আরেকটু যত্নবান হওয়া উচিত, এগুলো ব্যবহার করা উচিত অন্যান্য প্রথাগত বাতির বিপক্ষে। এবং শেষ পর্যন্ত রাস্তাঘাটে যত্রতত্র ময়লা না ফেলে একটি নির্দিষ্ট জায়গায় যদি আমরা ময়লা ফেলি, সেক্ষেত্রে সেটি আমাদের পরিবেশ সুরক্ষায় আমাদেরকে অনেক সহায়তা করবে এবং আমাদের এই শহরের, এই দেশের, এই পৃথিবীর ক্লাইমেটকে রক্ষা করতে সাহায্য করবে। আমি জানি তোমরা আমার থেকে আরও অনেক বেশি অনেকগুলো পদ্ধতি জানো যে তুমি ক্লাইমেটকে রক্ষা করতে পারো। এই কাজগুলো যদি আমি আর তুমি প্রতিদিন করি, তাহলে এই Climate Change কিন্তু আমি আর তুমি একসঙ্গে দমন করতে পারবো এবং আমাদের যে উন্নয়ন রয়েছে সেই উন্নয়নকে আরও সাস্টেনেবল করতে পারবো। কারণ পৃথিবী যদি সুন্দর সবুজ না থাকে তাহলে সেই পৃথিবীতে কিন্তু উন্নয়নের কোনো মূল্য থাকবে না।